অ্যাডভোকেট খোকন।
ভাই উপরেই দিতেন, ওনেই দাঁড়া দিতেন।
থাক, সামনে আলে সমস্যা নেই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের স্মার্ট ইউথ ফোরাম আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ভোলাস্থ আমার যে সমস্ত ভাইরা আজকে কষ্ট করে এই সুন্দর জনগণের স্বার্থে আজকে আপনাদের যে মূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জ্ঞাপন করছি এবং সংগ্রামী সালাম জ্ঞাপন করছি।
সামনে একটু চাপে যান, একদিকে চাপে যান।
আপনারা জানেন আমরা বরিশাল বিভাগের সন্তান। আপনারা জানেন বরিশাল বিভাগ বাংলাদেশের একটি অনন্য বিভাগ। এই বিভাগের সন্তানরা যেন বাংলাদেশের কোনো ট্যাক্স দেয় না। আমরা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ট্যাক্সের পয়সায় চেয়ারে বসে আমাদের যাতায়াত, আমাদের সমস্ত যাতায়াত হতে শুরু করে সমস্ত যে সমস্ত কার্যক্রমগুলি আছে, নিরাপদ ভ্রমণ, এই দায়িত্ব হলো বিডব্লিউটিএ। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন সদরঘাট হইতে শুরু করে আমাদের বাড়ির দরজায় দৌলতখান, ভোলা সকল জায়গায় একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে আমাদেরকে যেভাবে নির্যাতনে স্টিম রোলারের মধ্যে ছেড়ে দিয়েছে, আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে নতুন সূর্য উদয় হয়েছিল, সেই সূর্য সূর্য উদয় হওয়ার পরে আমরা এই সিন্ডিকেট ভাঙতে পেরেছি। কিন্তু না, আমরা এখনো উনপঞ্চাশটি বন্দরের মধ্যে যে সমস্ত উনপঞ্চাশটি বন্দরের বাইরে যে সমস্ত বন্দরগুলি, যে সমস্ত লঞ্চ ঘাটগুলি আছে, প্রত্যেকটা লঞ্চ ঘাটে পাঁচ টাকা করে টিকিট নেওয়ার কথা, কিন্তু সেখানে পাঁচ টাকার পরিবর্তে দশ টাকা নেওয়া হচ্ছে। আপনারা জানেন গরিব দুঃখী মেহনতি মানুষের যে সমস্ত পঞ্চাশ কেজির একটি বস্তা নিয়ে আসা হয়, একটু মাছ নিয়ে আসা হয়, সেই মাছের থেকে যদি পঞ্চাশ কেজি মাছে একশো টাকা নিয়ে যাবে, দুইশো টাকা ধরবে, কুলি ধরবে। এইভাবে নির্যাতনে স্টিম রোলার প্রতিনিয়ত মেহনতি মানুষ হয়ে যাচ্ছে। বড় লোকের কোনো অসুবিধা নাই, কারণ তাদের অবৈধ অবৈধ টাকায় তারা পথ চলতে কোনো অসুবিধা হয় না। কিন্তু আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ বাংলাদেশের তথা প্রবাস থেকে যখন ফিরে আসে, অত্যন্ত পরিশ্রম করে তাদের লোভ লালসা ওই প্রবাসের ওই ব্যক্তির দিকে, যেন এই ব্যক্তি থেকে তারা অবৈধ উপায় অবৈধ উপায়ে টাকা ইনকাম করতে পারে, জোর জুলুম জবরদস্তি করে সন্ত্রাসী কায়দায় তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়।
আপনারা জানেন ইতিমধ্যে ভোলা দৌলতখান থানার, যেহেতু আমি ওই থানায় বসবাস করি, ওই দৌলতখান থানার টিকিট পাঁচ টাকা, পাঁচ টাকা টিকিট দশ টাকা নেওয়া হয়। সেখানে পাঁচ টাকার টিকিট কেটে দশ টাকা স্পষ্ট করে দশ টাকা না লিখে কেটে দশ টাকা করে জোরপূর্বক নেওয়া হয়। আপনারা জানেন দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি কক্সিক সেখান থেকে একশো দুশো টাকা পর্যন্ত নেওয়া হয়। আমি ইতিমধ্যে ভোলা জেলার রিয়াজ পোর্ট অফিসারকে ফোন দিয়েছিলাম, বারবার তাকে ফোন দেওয়ার পরেও সে এই ব্যাপারে কোনো কর্ণপাত করতেছে না। আমি দৌলতখান থানা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম, ওসির দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় গরিবের পক্ষে কেউ নাই, গরিবের পক্ষে কথা বলার কেউ নাই। আমরা একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, আমরা সন্ত্রাসের সাথে যুদ্ধ করব না। সন্ত্রাস নিবারণের দায়িত্ব প্রধান উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা সহ যে সমস্ত উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব, আপনার দায়িত্ব হলো বিডব্লিউটি এর যত অনিয়ম এগুলো অবশ্যই আপনি নিবারণ করবেন, কিন্তু আপনাদেরকে ওখানে বসানো হয়েছে, জনগণ টাকা নিচ্ছেন, ট্যাক্সের টাকায় চলছেন, গাড়িতে চলছেন, কিন্তু আমাদের এই জনগণের এই ভোগান্তি লাঘবের কোনরূপ কোনো কর্ণপাত, কোনরূপ সমাধানের পথে আপনি আসছেন না।